দর্শক, রংপুরে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের বাসভবনে গত বৃহস্পতিবার সোয়া নয়টার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর একটি মিছিল থেকে যে হামলা হয়েছে, সেই হামলার প্রতিবাদে আজকে সারা দেশের মতো রংপুরেও জি এম কাদেরের ওপর বা জি এম কাদেরের বাড়ির উপরে হামলার প্রতিবাদে কিন্তু জাতীয় পার্টি জেলা এবং মহানগরের আয়োজনে বিক্ষোভ মিছিল করছে রংপুর জেলা জাতীয় পার্টি।
বিক্ষোভ মিছিলটি কিন্তু কোম্পানির দিকে যাচ্ছে এবং এটি কিন্তু আমরা যেটি জানতে পেরেছি যে পার্টি অফিসে ফিরে আসে এবং সেখানে কিন্তু রংপুরের
মিছিলটি আগে প্রথমে নেতাকর্মীরা রংপুর যে বিএন জাতীয় পার্টির কার্যালয় রয়েছে সেই কার্যালয়ে এসে অবস্থান নেয়, তারপরে একটি বিক্ষোভ মিছিল নিয়ে তারা এখন রয়েছে নগরীর জাহাজ কোম্পানির মোড়।
যে একটি সমাবেশ দর্শক, আমরা আপনাদের যেই
রংপুরে জি এম কাদের এসেছিল বৃহস্পতিবার, গত বৃহস্পতিবার এসেছিল বিয়ের একটি অনুষ্ঠানে যোগ দিতে এবং তাকে তার উপস্থিতির কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তার গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ মিছিল করে রাত নয়টায়।
সংগঠন আছে
সেই মিছিল থেকে কিন্তু জি এম কাদেরের যে স্কাই ভিউ, এরশাদের যে বাসভবন স্কাই ভিউ সেনপাড়াস্থ, সেই সেনপাড়া স্কাই ভিউ কিন্তু রাত সোয়া নয়টার দিকে হামলা এটি করে।
জাতীয় পার্টির যেসব
এতে সেখানকে দাঁড়িয়ে থাকা একটি মোটরসাইকেলে অগ্নিসংযোগ করা হয় এবং বাকি দুই তিনটি মোটরসাইকেলে ভাঙচুর করা হয়। তারপর থেকেই বিএনপির পক্ষ থেকে গতকাল রাত দশটার দিকে কোতোয়ালি থানায় মামলা করার জন্য গেলে প্রথম অবস্থায় মামলার কাগজ গ্রহণ করেননি ভারপ্রাপ্ত কর্মকর্তা আতাউর রহমান এবং পরবর্তীতে যে এজাহারটি এজাহারটি গ্রহণ করলেও থানার পক্ষ থেকে বলা হয়েছে যে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু এখনো মামলা হিসেবে সেটি গ্রহণ করেনি রংপুর মহানগর থানা। এবং আজকে জাতীয় পার্টির পক্ষ থেকে তাদের গ্রেপ্তারের প্রতিবাদে বিক্ষোভ মিছিলে জাতীয় পার্টির কো চেয়ারম্যান এবং রংপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোস্তাফিজুর রহমান মোস্তফা, মহানগরের সাধারণ সম্পাদক এসিম ইয়াসির, জেলার আহ্বায়ক সহ বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মী এবং উপজেলার নেতাকর্মীরা কিন্তু এই বিক্ষোভ মিছিলে আছে রয়েছেন। দর্শক, একটু বলে রাখি যে রংপুরে জিএম কাদেরের এবং এরশাদের ঘাঁটি বলা হয়।
লাইভ দিচ্ছেন নাকি?
হ্যাঁ, বিক্ষোভ মিছিলটি এখন রংপুর প্রেস ক্লাব থেকে আবারও জাতীয় পার্টিতে অফিসের দিকে রওনা দিয়েছে।
দর্শক, এখন আজকের পত্রিকায় যারা যুক্ত হয়েছেন তাদেরকে আরো একবার জানিয়ে দিতে চাই, গত বৃহস্পতিবার রাত সোয়া নয়টার দিকে জিএম কাদেরের যে বাসভবন রয়েছে স্কাই ভিউ, সেই স্কাই ভিউয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিল থেকে হামলার অভিযোগ করছে জাতীয় পার্টি। তারই প্রতিবাদে কিন্তু আজকে বিএনপি দুঃখিত জাতীয় পার্টির জেলার পক্ষ থেকে এই বিক্ষোভ মিছিল করা হচ্ছে এবং যারা সেই স্কাই ভিউ হামলা করেছে তাদের দ্রুত গ্রেপ্তার করার দাবিতেই এই বিক্ষোভ মিছিল।
একটি দলের কথা বলেছেন যে নাম উল্লেখ করে বলেছেন এবং তারা বলেছেন যে এর
এবং আরেকটু বলে রাখি আপনাদের, গতকালকে কিন্তু এই ঘটনায় একটি মামলা করার জন্য তারা মহানগর থানায় গিয়েছিল, কিন্তু সেই মামলাটি গ্রহণ করেনি মহানগর থানা কর্তৃপক্ষ এবং এজাহারটি শুধু গ্রহণ করেছে, মামলা এখনও রুজু হয়নি। এবং তাদের মামলাটি দ্রুত নেয়ার জন্য এবং যারা এই হামলার সঙ্গে জড়িত তাদের গ্রেপ্তারের দাবিতেই জাতীয় পার্টির জেলা এবং মহানগর সহ জেলা উপজেলার যে নেতাকর্মী রয়েছে তাদেরকে নিয়ে এই বিক্ষোভ মিছিল করছে জাতীয় পার্টি। এই বিক্ষোভ মিছিলে জাতীয় ছাত্র সমাজ থেকে শুরু করে জাতীয় পার্টির সকল অঙ্গ সহযোগী সংগঠন রয়েছে।
এবং একজন বিএনপির পক্ষ থেকে একজন বিএনপির একজন আমরা দেখেছি যে ভিডিওতে দেখা যাচ্ছে এবং সেই বিষয়টিও কিন্তু তারা বলেছে, গতকালকে বলছে অন্যান্য দলের যারা ছিল এনসিপি বৈষম্য বিরোধী ছিল অন্যান্য দলের যারা ছিল এবং আমরা দেখতে পাচ্ছি এখানে জাতীয় পার্টি রংপুরের যারা রংপুরের যারা নেতা রয়েছেন তাদের সামনে রেখে কিন্তু এই এনসিপি কে বড় হুঁশিয়ারি দিচ্ছে।
হুঁশিয়ার সাবধান।
বাইশ জনের নাম উল্লেখ করে চারজনকে আসামি অজ্ঞাত আসামি করে কিন্তু একটি এজাহার দায়ের করা হয়েছে। এবং আমরা যদি বলি যে তার আগে কালকে সকল তাদের বৈষম্য যথাক্রমে সেটি তার আসামি হয়েছে। এই স্লোগানে কিন্তু গ্রেপ্তারের দাবিতে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়েছে। বিক্ষোভ মিছিল কিন্তু বৈষম্য বিরোধী পার্টির বিরোধীরা কিন্তু জিএম কাদের বাসস্থানে চলে আসার পরে আসলে এই যে অগ্নিকাণ্ড এবং ভাঙচুরের ঘটনা, সেই দায় আসলে এনসিপি বা বৈষম্য বিরোধী আন্দোলন নেয়নি। তারা বলছে যে এমনটা কিন্তু এই দিকে পাল্টাপাল্টি যে অভিযোগ দাবি, সেই দাবিগুলো নিয়ে আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখন কাজ করে যাচ্ছে বলে আমরা বলেছি। এবং এখনকার যে বর্তমান পরিস্থিতি সেটি যদি আমরা বলি যে অর্জুন যে স্মৃতি সৌধ স্মৃতি সৌধের সামনে যে বাজার, বাজারে আমরা লক্ষ্য করছি যে এখানে কিন্তু জাতীয়করণের দাবিতে বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং কিছুক্ষণ আগে পার্টি অফিস থেকে বের হয়েছেন, পার্টি অফিস থেকে বের হয়ে এবং রংপুর সিটি কর্পোরেশনের সামনে স্লোগান দিচ্ছেন।
এই জিন্দাবাদ। রুমটা একটু পকেটে ঢুকিয়ে যোগাযোগ হ্যাঁ, রুমটা একটু পকেটে ঢুকিয়ে তুমি একটু ঠিক আছে। আমরা আমরা দেখছি যে জাতীয় পার্টির একটি বিক্ষোভ মিছিল কিন্তু এখন রংপুর সিটি কর্পোরেশনের সামনে ঠিক প্রদক্ষিণ করছে এবং এই মূলত হচ্ছে যে গত দুদিন আগে যে ঘটনা ঘটেছে, হাঁটতে পারিনি, কয়েকদিন দুদিন আগে যে ঘটনা ঘটেছে সে জি এম কাদেরের যে বাড়ি, অর্থাৎ যে বাড়ি রংপুর সেনপাড়ার সেই বাড়িটাই মুহূর্তে কিন্তু হামলা চালিয়েছে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা এবং সেই ঘটনায় কিন্তু আমরা লক্ষ্য করছি যে জাতীয় পার্টি দায়ী করছে এনসিপি কে এবং বলছে নিরাপত্তা ব্যবস্থা এখানে কিন্তু জাতীয় পার্টি এবং যে আইন শৃঙ্খলা যে বাহিনী রয়েছে তারা কিন্তু হরিণকে সাথে থেকে রাখা সেখানে কিন্তু তারা টহল দিচ্ছেন এবং বিশেষ ব্যবস্থা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে এবং এবং আমরা কি বলে রাখি যে এই বিক্ষোভ যে গত দিনের হামলায় কিন্তু।